তার মাটিতে পড়ে গেছে, তার মাটিতে পড়ে গেছে।
জি, বাগেরহাটে সকাল থেকেই কিন্তু আসলে তীব্র কুয়াশা এবং হিমেল হাওয়া বইছে এবং সূর্যের কোনো দেখা নেই। দীর্ঘ কয়েকদিন ধরে সূর্যের কোনো দেখাই পায়নি এই অঞ্চলের মানুষ, যার কারণে কিন্তু জনজীবন এক পর্যায়ে বিপর্যস্ত হয়ে পড়েছে। আমি এই মুহূর্তে রয়েছি বাগেরহাটের ফকিরহাটের যে বাস স্ট্যান্ড এলাকা, সেখানে সেখানে কিন্তু আমি তো দেখাই যে সকাল থেকেই সূর্যের কোনো দেখা না মেলার কারণে কিন্তু যে যাত্রীগুলো রয়েছে ঢাকা, খুলনা, খুলনা থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে যে যাত্রীগুলো যাওয়ার কথা ছিল তারাও কিন্তু আসলে সেভাবে ঘর থেকে বের হয়নি। একান্ত যারা কাজের খোঁজে যারা বের হয়েছে তারা ছাড়া তেমন কোনো লোকের আসলে দেখা মেলেনি। আমি এই জায়গায় আরেকজন লোক রয়েছে যারা এই জায়গার যে কর্মজীবী, আমি তার সাথে কথা বলতে চাই যে আপনাদের আসলে শীতের কারণে কি কি ক্ষতি হয়েছে এবং কি অবস্থা আপনার ব্যবসার।
এক নম্বর হচ্ছে লোক আসতে পারছে না, কোনো কাজকর্মই নাই, শ্রমিক সব বসা, বিভিন্ন রকম সমস্যা। বাজারঘাটেও তো কোনো লোক নাই, দেখেন না কি অবস্থা, রাস্তা শূন্য, একদম শূন্য, রাস্তায় কোনো লোকজন নাই।
এবং আমি যদি কথা বলছিলাম একজন ব্যবসায়ীর সাথে, যে তিনি কিন্তু যেমনটি যেমনটি জানাচ্ছিলেন যে সকাল থেকেই আসলে সূর্যের দেখা না পাওয়ার কারণে কিন্তু জনজীবন এক পর্যায়ে বিপর্যস্ত হয়ে পড়েছে। বিশেষ করে যে খেটে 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 খাওয়া মানুষগুলো আসলে বেশি এই শীতের কারণে বেশি সমস্যায় পড়েছে। এবারে শীতের তীব্রতা দিন দিন বেশি বাড়ছে বলে মনে হয়। ঘন কুয়াশা আর হিমেল হাওয়ার কারণে দিনের বেশিরভাগ সময় সূর্যের দেখা মেলে না এই অঞ্চলে। ফলে জবুথুবু অবস্থায় কিন্তু পড়েছে খেটে খাওয়া মানুষ। আমি তো দেখা এই মুহূর্তে আমার সামনে কিন্তু কিছু লোক কিন্তু এখানে রয়েছে যারা কিন্তু আসলে যে আগুন পর্যন্ত জ্বালিয়ে আগুন ফুয়াচ্ছে যাতে শীতটা যাতে কম হয় এই জন্য। তো আমি যদি দেখাই যে একদম মেইন বিশ্ব রোডের পাশেই কিন্তু আগুন নিয়েও তারা কিন্তু আসলে আগুন জ্বেলে তারা কিন্তু শরীরকে গরম করার চেষ্টা করছে। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে জেলে, কৃষক, সবজি চাষি ও দিনমজুররা। শীতের প্রভাবের ফলে যে বিভিন্ন জায়গা থেকে যে লোকজনগুলো, যাত্রীগুলো বিভিন্ন জায়গায় যাবে তারাও কিন্তু আসলে জনজীবন স্থবিরতা নেমে উঠেছে এবং ব্যবসায়িক যে ক্ষতি, চরম একটি ক্ষতির আসলে ব্যবস্থা। আমি যদি দেখাই, এটি কিন্তু ঢাকা খুলনা মহাসড়ক, সেই মহাসড়কের যে চিত্রটি, এবং এই এদিকে কিন্তু ঢাকা গেছে এবং এই পাশে কিন্তু খুলনা। আমি যদি দেখাই যে খুলনা কিন্তু এখান থেকে তেত্রিশ কিলোমিটার এবং রূপসা রয়েছে চোদ্দ কিলোমিটার। তো শীতের যে কারণে বাগেরহাটের যে আবহাওয়ার যে খবর, সে আরও কয়েকদিন আসলে শীতের তীব্রতা আরও দিন দিন বৃদ্ধি পাবে বলে মনে করে। আমি আরেকজন ব্যবসায়ীর সাথে কথা বলি যে শীতের কারণে আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে, কি অবস্থা আসলে?
আলহামদুলিল্লাহ, আমাদের শীতের কারণে কোনো কাস্টমার আমরা পাচ্ছি না।
এখন আমরা তো সবাই নিরিবিলি বসে আছি। এখন সবাই এই জায়গায় আগুন ধরায় শীত এর থেকে বাঁচার জন্য খুব কষ্টভাবে জীবনযাপন করতেছে।
হ্যাঁ, সকলেরই একটি কথা, আসলে শীতের এত তীব্রতা বেড়েছে যে যে কনকনে শীত এবং যে ঠান্ডা হিমেল হাওয়া, এই হিমেল হাওয়ার কারণে কিন্তু জনজীবন এক পর্যায়ে স্থবিরতা নেমে এসেছে। তো বাগেরহাটের এই যে ছিল আবহাওয়ার যে অবস্থা, সকাল থেকে সূর্যের দেখা মেলেনি, মানুষের জনজীবনের যে একটি স্থবিরতা নেমে এসেছে, সেখান থেকে সর্বশেষ আমার কাছে এই ছিল তথ্য। শেখ শিহাবুদ্দিন রুবেল, আনন্দ টেলিভিশন, বাগেরহাট।